তোমার লজ্জা করে না? একজন মেয়ে তার স্বামীকে সদ্য হারিয়েছে, কোথায় সমবেদনা জানাবে তা নয়, বাড়িতে বয়ে এসে অশান্তি করছো, অপমান করছো তাকে। অবশ্য এছাড়া তুমি আর কি করতে পারবে? পারিবারিক শিক্ষা সে তো তোমার মামার পিসিকে দেখেই বুঝে গেছিলাম বিয়ের রাতে। আমি কিন্তু তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, হুম, ভালো করে শুনে রাখো। আমার সম্বন্ধে তো জেনেছো একটু, শুনেছো তো, দেখেছো তো বিয়ের আগে আমি কি করতে পারি আর না পারি। এই ঘটনাটা যদি তোমার অফিস পর্যন্ত আমি পৌঁছে দিই, কর্পোরেট জগতে পুরো দেশেই আমার না অনেক চেনাশোনা আছে, একটা ফোন কল লাগবে খালি, তারপর তোমার ওই জুন গুহর মতোই সারা জীবন আনএমপ্লয়েড থাকবে, কেউ চাকরিতে নেবে না, যেটা আছে সেটা থেকেও বার করে দেবে। Mind you.
ভয় দেখাচ্ছেন আপনি আমাকে? ভয় দেখাচ্ছেন যে আপনি আমার চাকরি খাবেন, মানে জুন আন্টির যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা আপনি আমার করবেন।
Shut up. English যদি না বোঝো তাহলে বলছি চুপ করো, আর কোনো কথা বলবে না। আবার কথা বলছো তুমি? তোমার জুন আন্টিকে চাকরিটা আমি দিয়েছিলাম। কেন দিয়েছিলাম না, ভেবেছিলাম ও নিজেকে রিফর্ম করবে। পরে দেখলাম যে না না, এই ধরনের মেয়েরা নিজেদেরকে রিফর্ম করতে চায় না, যখন হেরে যায় তখন কেঁচো হয়ে যায়, আবার কিছুদিন পরে সমূর্তি ধারণ করে। তোমার জুন আন্টিকে চাকরিটা আমি দিয়েছিলাম, আমিই খেয়েছি। তোমার ব্যাপারটা অবশ্য আলাদা, তুমি নিজের উদ্যোগে চাকরিটা পেয়েছো, কিন্তু চাকরি পাওয়া আর চাকরি রাখা দুটো কিন্তু এক নয়। হ্যাঁ, তুমি আমার কিছু করতে পারবে না, আমার টিকি পর্যন্ত ছুঁতে পারবে না, আমি সেই কারণে বলছি না। কিন্তু তুমি আমার পুত্র সম ডিঙ্কার জীবনটা নরক করে দিচ্ছ। একজন শিল্পী, একজন গায়ক, তুমি ওকে গান পর্যন্ত গাইতে দিচ্ছ না। কি চাইছো তুমি? ওর জীবনটা তুমি শেষ করে দেবে? আর শেষ করে দেওয়া মানে কিন্তু মৃত্যু নয়, শেষ করে দেওয়া মানে হচ্ছে জীবন্ত লাশ হয়ে কাটানো, আর সেটা আমি তোমাকে করতে দেব না। নেভার।
ভালোই ভালোই বলছি এবং তোমাকে লাস্ট চান্স দিচ্ছি। দশ গুনব, দশ গোনার মধ্যে আমি তোমাকে এখানে দেখতে চাই না। আর যদি দেখতে পাই তাহলে কি করব সেটা তখন তুমি দেখতে পাবে। এক, দুই, তিন, চার।
ঠিক আছে, আপনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন, আমি চলে যাচ্ছি। তো ও কোথায় যাবে? ওকে তো সেই বাড়িতেই আসতে হবে। আমি বাড়িতে তোমার জন্য ওয়েট করছি প্রত্যুষ। আমিও দেখবো ও সেখানে আপনি ওকে কি করে বাঁচান আমার হাত থেকে। আমার হাজব্যান্ড তার এক্স গার্লফ্রেন্ডের বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট করবে আমাকে না জানিয়ে, তারপর তার মা তাকে নিজে হাতে করে এখানে নিয়ে আসবে, এটা তো অন্যায়। আমি অন্যায়টা কিছুতেই মেনে নেব না, কিছুতেই মেনে নেবো না এই অন্যায়টা।
ইংরেজি বাংলা কোনোটাই বুঝছো না। শাট আপ, চুপ করো, মুখ বন্ধ, কোনো কথা শুনতে চাই না, টু শব্দটি শুনতে চাই না। পাঁচ, ছয়।
তোমার নিজের ওপর বিশ্বাস নেই কি? ভরসা নেই? কিসের ইনসিকিউরিটি তোমার? তুমি না একটা কাজ করো, তুমি ডক্টর দেখাও, you need counselling. আর তোমাকে আরেকটা কথা বলছি কিয়া, তুমি শুধু অন্যকে অশান্তিতে রাখছো শুধু সেটা নয়, কিন্তু তুমি কিন্তু নিজেও শান্তিতে নেই। আমাকে একটা কথা বলো কিয়া, তোমার কি এটা ডেস্টিনেশন ছিল? তুমি কি এখানে আসতে চেয়েছিলে? কিয়া তুমি বাড়ি যাও, ভালো করে ভাবো কথাটা। আরেকটা কথা বলছি, প্লিজ নেক্সট টাইম না আমাকে না বলে আমার বাড়িতে প্লিজ এসো না।
হ্যাঁ সেটা তো বটেই, আমি আসলে তো তোমার সমস্যা হবে না, আমি আসলে তোমার প্রাইভেট লাইফে বিঘ্ন ঘটবে, কারণ তোমার প্রাইভেট লাইফটা তো আমার আমার হাজব্যান্ডকে জড়িয়ে, সেটা তো ডিস্টার্ব।
কিয়া, তোমার এই বাজে কথাগুলোর উত্তর দিতে আমি প্রয়োজন মনে করি না, কারণ এইগুলো না বেসলেস কথা।
এই তো দেখছি ভালো কথা শোনে না। এই যো, এবার কিন্তু ফোনটা করব, তারপর যে আসবে সে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবে। আমি থানায় ফোন করবো এক্ষুনি। হ্যাঁ,
ঠিক আছে চলে যাচ্ছি আমি, কিন্তু আমি কিন্তু ভুলে যাচ্ছি না।
আর প্রত্যুষ, তোমাকে কিন্তু সেই বাড়িতেই আসতে হবে। সেখানে দেখবে যে তোমার সঙ্গে আমার কি বোঝাপড়া হয়।
তোমার সাথে আমার সমস্ত বোঝাপড়া শেষ কেয়া। আজ থেকে তোমার আর আমার রাস্তাটা সম্পূর্ণ আলাদা, এবং সেটা খুব তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে, হয়তো আজ থেকে। Please.
Rohit uncle, I am really sorry, এরকম একটা সিচুয়েশন আপনাকে আসতে হলো।
না না, তুমি কেন ক্ষমা চাইছো? এগুলো তো তোমার হাতে কিছু নেই। আর তোমায় কি বলছি, বিয়ের আগে তো আমি বুঝতে পারিনি যে ওই ধরনের মেয়ে। সত্যি সবাইকে বোকা বানিয়েছে। বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম। ডিঙ্কা এমন একজনকে বিয়ে করলো, সবাইকে ঘোল খাইয়ে ছেড়ে দিচ্ছে মেয়েটা।
রোহিত আঙ্কেল, এরকম একটা মেয়ের সাথে সারাটা জীবন কাটাবো কি করে বলো তো?
তোমার মা কি বলছেন?
মা আর কি বলবে, মা বলছে কিয়া তো চায় আমার সাথে আলাদা থাকতে, আমারও সেটাই করা উচিত, তাতে যদি আমাদের পরিবারে শান্তি বজায় থাকে।
হ্যাঁ, তোমার তোমার মার পক্ষে এই কথাটা বলাই স্বাভাবিক।
আমি অন্য কি বলতে পারতাম রোহিতদা?
আচ্ছা, তোমার অশান্তি হচ্ছে বলে তুমি নিজের ছেলেকে ওই মেয়েটার হাতে তুলে দেবে? মাঝে মাঝে আমার কি মনে হয় জানো শ্রীময়ী, মনে হয় যে তুমি ভীষণ স্বার্থপর।
আমার সম্পর্কে আপনার ধারণা এত দ্রুত পাল্টে যাবে এটা বোধহয় আপনি নিজেও বুঝতে পারেননি। আপনি সবসময় বলেন না আপনি খুব ভালো মানুষ চেনেন, আমার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটলো না। আপনার ধারণা ছিল না যে আমার মতন উদার নিঃস্বার্থ মানুষ পৃথিবীতে দুটো নেই? এখন দেখছেন তো আপনার ধারণা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে।
এক্স্যাক্টলি, আমারও বোধহয় চিনতে ভুল হয়েছে।
যাক, এখন তো চিনে গেছেন, আর কোনো চিন্তা নেই তাহলে।
কথা বলতে বাধ্য হচ্ছি শ্রীময়ী, যদি সত্যি তুমি তোমার ছেলের মঙ্গল চাইতে না, তাহলে তুমি অন্তত এই অ্যাডভাইসটা ওকে দিতে না। তোমার কি মনে হয় ডিঙ্কা যদি আলাদা করে কিয়ার সাথে সংসার পাতে তাহলে ও সুখী থাকবে? ওই মেয়ে ওকে সুখে থাকতে দেবে? তোমার কি মনে হয়? প্রবলেমটা কি জানো তো, ওই মেয়েটা তোমার সম্বন্ধে কি ভাবছে, কি বলছে, সেটা তোমার কাছে প্রায়োরিটি। ওই মেয়েটার তোমার সম্বন্ধে কি ইমপ্রেশন হচ্ছে সেটা তোমার কাছে প্রায়োরিটি, তোমার ছেলের ভালো থাকাটা নয়।
একদম ঠিক বলেছেন। আপনার চোখ দিয়ে না আমি নিজেকে নতুন করে চিনছি। সত্যিই তো, আমি তো নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বুঝি না। আমার সম্পর্কে অন্যদের ধারণা কি হবে, অন্যের চোখে আমি কি হব, সেটা ছাড়া আমি আর কিচ্ছু ভাবি না।
সত্যিই তো ভাবো না, নাহলে বলতে পারতে ছেলেটাকে ওর ওই ওই মেয়েটার সাথে গিয়ে সংসার করতে। তোমার মুখে যেটা আসে না সেটা মনের কথা নয়, আর মনের যে কথাটা সেটা কোনোদিন মুখে আসে না। এটাকে হিপোক্রেসি বলে জানো তো, অর্থাৎ তুমি একজন হিপোক্রিট।